সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউছিয়া আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেটে, আপনার হচ্ছে বিসমিল্লাহ আড়ত, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আছে আজকে আপনার হচ্ছে কাঞ্চন বাণিজ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে রিপন ভাই। তো আজকে আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি রেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সালামু আলাইকুম রিপন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই তাহলে আজকে আপনার রসুনের আপডেটটা জানাই দেন ভাই।
রসুন আপনি তো আপনি পঁচাশি টাকা শুরু করে মাথার মাল একশো দশ টাকা।
পঁচাশি থেকে একশো দশ টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম। তাহলে আমরা যদি দেখাই, এটা আপনার পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা।
জি জি, এটা পঁচাশি টাকা।
আচ্ছা বুঝতে পারছি, এটা পঁচাশি টাকা। এটা কত ভাই?
এটা আপনি একশো টাকা।
একশো টাকা, একশো টাকা। আর এটা হচ্ছে আপনার মাথার মাল না, একশো দশ টাকা।
জি, এটা একশো দশ টাকা।
তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া বিসমিল্লাহ আপনার পেঁয়াজ রসুন আদার পাইকারি আড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রসুনগুলো আছে, এগুলো আপনার হচ্ছে নাটোরের রসুন, এগুলো আপনার হচ্ছে পঁচাশি থেকে একশো দশ টাকা পেয়ে যাবেন মাথা, ঠিক আছে?
পঞ্চাশ। আর ফোন দিলে বিচারটা চলে আসে, ঢাকা থাকে সবসময়,
তো অবশ্যই আপনারা যদি এখানে আসতে চান, এই মেসার্স কাঞ্চন বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন, আমি লোকেশনটা একটু আপনাদের দিয়ে দিতেছি।
আমি কলি চলে আসে। এটা একবার এক টাকা, একই মাল, একই মাল দুই জায়গায় খামাল দিছি,
মেসার্স কাঞ্চন বাণিজ্যালয় পরিচালনায় মোহাম্মদ রিপন মিয়া। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে?
একই মাল। এটা পঁচাশি আর ওটা নব্বই, এটা একশো।
তো আজকে আপনার হচ্ছে রসুনের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনার ভুলতা গাউছিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেটে, ঠিক আছে?
ভাই হ্যাঁ ভাই কন।
তো দেখতে পাচ্ছেন এই রসুনগুলো আপনার হচ্ছে পঁচাশি থেকে একশো দশ টাকা মাথা নিতে পারবেন।
হ্যাঁ নয় টাকা আট টাকা এরমই খাচ্ছে।
তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
হ্যাঁ আরে আট টাকা হলে লট ধরে নিব।
আর এখানে দেখতে পাচ্ছেন গাউছিয়া বিসমিল্লাহ ফলে আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। এখানে আপনার হিউজ পরিমাণ আপনার হচ্ছে কালেকশন আছে, তো আপনারা হচ্ছে এসে আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ধন্যবাদ সবাইকে, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।